নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব গোপাল সোনার ভোগের থালি। আজকের থালিতে খুব স্পেশাল কিছু আমি রেসিপি শেয়ার করেছি। এই সিজনে যে যে জিনিসগুলো পাওয়া যায় সেই জিনিসগুলো দিয়েই আজকের থালিটা আমি সাজিয়েছি। আর এই থালির যে রেসিপিগুলো আমি শেয়ার করেছি প্রত্যেকটা রেসিপি খুব ইজি। থালিটা রেডি করার আগে আমার কিছু উপকরণ লাগবে, সেগুলোকে আমি রেডি করে নিচ্ছি। লাগবে কিছু ভাজা মশলা, গন্ধরাজ লেবু। আজকের রেসিপিগুলো দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন, এখানে আমি পনিরের একটা আইটেম করব, তার জন্য পনির আমি কেটে নিচ্ছি। আমসত্ত্ব চাটনি করব, আমসত্ত্বও কেটে নিয়েছি। আর কিছু সবজি লাগবে, সেগুলোকেও রেডি করে নিচ্ছি। এই সিজনে লিচুটা পাওয়া যায়, তাই আজকে লিচুর পায়েসও করব। লিচুগুলোকে আমি একটু বড় বড় সাইজের নেওয়ার চেষ্টা করেছি আর লিচুর খোসাটাকে আমি সবার আগে ছাড়িয়ে নিচ্ছি। আজকের রেসিপিগুলোর মধ্যে কোন রেসিপিটা আপনার সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নায় কিছু ড্রাই ফ্রুটস লাগবে, তাই ড্রাই ফ্রুটসগুলোকে কুচি করে নিচ্ছি। এখানে 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা সবার আগে আমি ভালো করে ধুয়ে নেব। এই চালটা দিয়ে আমি ঘি অন্ন করব। যখন চালটা নেবেন তখন একটা মাপ অনুযায়ী চালটা নেবেন, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। চালটা দেখুন আমি এখন খুব ভালো করে ধুয়ে নেব আর এটার জলটা ভালোভাবে ঝরিয়ে দেব। এখন দেখুন চালের মধ্যে আর জল নেই, এরকম চালটা জল ঝরিয়ে নিতে হবে। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম, 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। এখানে আছে আদা, কাঁচা লঙ্কা আর মৌরি বাটা। কাঁচা লঙ্কা 4টে, আদা 1 টেবিল চামচ আর মৌরি বাটা আছে 2 চা চামচ। সব কিছু আমি এই চালের মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে মিক্স করে নেব। আর এগুলো মিক্স করে আমি এটা রেখে দেব, রান্নাটা আমি পরে করব, তার আগে অন্যান্য উপকরণগুলো আমি রেডি করে নেব। এটা চাপা দিয়ে রাখবো যাতে এর ফ্লেভারটা উবে না যায়। এবার একটা পাত্রে আমি আমসত্ত্বর কুচিগুলো দিয়ে নিচ্ছি। এই আমসত্ত্বর কুচি দিয়ে আমি করব হচ্ছে আমসত্ত্বর চাটনি। এটা গরম জলে এখন ভিজিয়ে রেখে দিলাম। গরম জলে ভিজিয়ে রাখলে এই আমসত্ত্বটা খুব সফট হয়ে যাবে। তারপরে আমি রান্না প্রসেসিংয়ে আসব। মোটামুটি আমার জিনিসপত্র রেডি। এবার আমি হাফ লিটার দুধ ফোটাতে দিয়ে দিচ্ছি। এটা ফুল ফ্যাট মিল্ক।
দুধটা ফোটানোর সময় আমি 4টে এলাচ দিয়ে দুধটা ফোটাতে দিয়েছি, তাতে দুধের মধ্যে সুন্দর একটা গন্ধ হবে। এটা দিয়ে আমি লিচুর পায়েস করব। পায়েসটা কিভাবে করব সেটা আপনারা দেখতে থাকুন। এদিকে দেখুন লিচুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি আর লিচুর ভেতর থেকে দানাটাকে আমি বের করে নিচ্ছি। লিচুটার যে কোনো একটা জায়গায় আমি ফালি করব যাতে এই দানাটা বের করে নিতে সুবিধা হয়, কিন্তু এটা বাকিটা কিন্তু গোটাই থাকবে। একইভাবে আমি সব লিচুগুলোর দানা বের করে নেব। আর দেখুন এরকম একটা মাত্র খালি ফালি আছে। লিচুর ভেতরে আমি পুর ভরবো, সেই জন্য এরকমভাবে একটা ফালি করতে হবে, বাকিটা যেন একদম গোটা থাকে। এবার আমি এর মধ্যে খোয়া ক্ষীর গ্রেট করে নেব। খোয়া ক্ষীরটা দিয়ে আমি পুর তৈরি করব। খোয়া ক্ষীরটা দেখুন এরকম গ্রেট করা হয়ে গেছে। আর এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস মেশাবো। ড্রাই ফ্রুটস আপনারা আপনাদের পছন্দ মতো মেশাতে পারেন। আমি এখানে দেখেছিলেনই যে কাজু আমি কুচি করে রেখেছিলাম আর কিশমিশ কুচি করে রেখেছিলাম। কাজু আর কিশমিশটাই আমি এর মধ্যে দেবো। আপনারা আমন্ড, পেস্তা এগুলোও দিতে পারেন। এর সঙ্গে কিছু পরিমাণ এলাচের গুঁড়ো দিচ্ছি যাতে সুন্দর একটা ফ্লেভার হয়। মিষ্টি ভাব আনার জন্য এর মধ্যে গুঁড়ো চিনি আমি ব্যবহার করেছি, তবে চিনির পরিমাণ খুবই কম। এখানে আমি 1 চা চামচ চিনি দিয়েছি। হাতের সাহায্যে সব উপকরণ মাখিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু এখন ঝুরঝুরে অবস্থায় আছে। এর মধ্যে আমি এক হাতা দুধ দিলাম যাতে এটা ভালোভাবে মাখানো যায়। দুধটাও এলাচ দিয়ে ফুটছিল, এলাচের গন্ধ তো রয়েছেই, আর এর মধ্যেও আমি এলাচের গুঁড়ো দিয়েছি। আর দেখুন এগুলো সব একসঙ্গে যখনই আমি দুধ দিয়ে মাখালাম এটা একটা বেশ মণ্ড টাইপের তৈরি হয়ে গেল। এই মণ্ডটা আমি এবার লিচুর ভেতরে ভরে দেবো। দেখুন ঠিক যেমনভাবে ভরছি আপনারাও ওইভাবে ভরে নেবেন। লিচুগুলোর পুর ভরে আমি অন্য একটা পাত্রে সাজিয়ে রাখছি। এদিকে দেখুন দুধটা ভালোভাবে ফুটে উঠেছে আর ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 3 টেবিল চামচ চিনি দিয়েছি। চিনির পরিমাণ বেশি দেবেন না, খুব গাঢ় মিষ্টি হলে খেতে ভালো লাগবে না। এর মধ্যে আমি 1 চিমটি স্যাফরন দিয়ে দিলাম। স্যাফরন দিয়ে দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। এটা যেন বেশ ঘন ঘন হয়ে আসে, স্যাফরনের গন্ধটা খুব ভালো লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ কেওড়া জল আর আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আমি এই জলের মধ্যে গুলে নিয়েছি আর দুধটা এখন কিন্তু এই কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে গাঢ় গাঢ় হয়ে যাবে। এটা ঠান্ডা হলে তারপর আমি পরিবেশন করব। এদিকে দেখুন আমসত্ত্বটা ভিজে খুব সফট হয়ে গেছে। এবার আমসত্ত্বটার যে জল এক্সট্রা আছে সেই জলটাকে আমি অন্য পাত্রে নিয়ে নিচ্ছি। যদি প্রয়োজন হয় তাহলে এই জলটা আমি পরে ব্যবহার করব, আর নয়তো আমি এই অল্প পরিমাণে জলে আমি কিন্তু এই আমসত্ত্বটা চটকে চটকে মাখিয়ে নেব।
এই আমসত্ত্ব চাটনি করবার জন্য কোনো গ্যাসে বসাবার প্রয়োজন হবে না, এরকম হাতে মেখেই চাটনিটা তৈরি করা যাবে। আমসত্ত্বটা এমনভাবে চটকাতে হবে যাতে এর মধ্যে সামান্য সামান্য দানা থাকে আর আমসত্ত্বর গ্রেভিটাও বেশ ঠিক মতো হয়ে যায়। এর মধ্যে আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি। স্বাদটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। আমি এখানে খুব অল্প পরিমাণেই চিনি ব্যবহার করেছি, কারণ আমসত্ত্বের মধ্যে একটু টক মিষ্টি স্বাদ থাকে। স্বাদ মতো নুন দিয়েছি আর আমি ফ্লেভারের জন্য গন্ধরাজ লেবু এখানে ব্যবহার করেছি। এই গন্ধরাজ লেবুর রস এই আমসত্ত্ব চাটনিতে খুব ভালো লাগবে। যেহেতু আমি এটা গ্যাসে বসিয়ে আমি চাটনিটা তৈরি করছি না, তাই এখানে কিন্তু গুঁড়ো চিনিটাই ব্যবহার করতে হবে। আর চাটনিটা দেখুন এরকম থিকনেস রেখেছি, প্রয়োজন হলে আর একটু জল মেশালেও মেশানো যেতে পারে। আর একেবারে শেষে আমি ভাজা পাঁচফোড়নের গুঁড়ো এর মধ্যে মিশিয়ে নিলাম। আমসত্ত্ব চাটনি একেবারে রেডি। রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ইজি একটা রেসিপি। এবার আমি পনিরের তরকারিটা করব। খুব অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি, এখানে 2 চামচ মতো সর্ষের তেল আছে। এর মধ্যে আমি 1 চিমটি কালো জিরে দিয়েছি, 1/4 চা চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কম করে তেলের মধ্যে সামান্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখানে সাদা সর্ষে 1 চা চামচ আর তিল 1 চা চামচ বাটা আছে। এই তিল আর সাদা সর্ষে আমি সামান্য জলে গুলে আমি এখন দিয়ে দেব। তিল সর্ষে পনির আমি রেডি করে নিচ্ছি। এগুলো আমি শিলে বেটে নিয়েছি, আপনারা মিক্সি জারে দিয়েও বেটে নিতে পারেন। সামান্য পরিমাণ জল দিয়ে আমি এখন এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেব। তিল আর সর্ষের টেস্টে পনিরটা বেশ ভালো লাগবে। আর এখানে আমি হলুদ ব্যবহার করব না। হলুদ ব্যবহার না করে আমি এই যে তিল আর সর্ষে দিয়ে করছি, তাতে সুন্দর একটা কালার আসবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ঝোলটা ভালোভাবে ফুটে ওঠার পর আমি এর মধ্যে পনিরটা অ্যাড করে দেবো। এখানে পনিরটা কাঁচা পনিরই আমি অ্যাড করেছি। ঝোলের মধ্যে আমি ফুটিয়ে নেব। 3টে চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। 1 চা চামচ সর্ষের তেল আমি দিলাম। কাঁচা লঙ্কা কাঁচা সর্ষের তেলের গন্ধটা এখানে খুব ভালো লাগবে। আর এটা এখন চাপা দিয়ে আমি 2-1 মিনিট ফুটিয়ে নেব। এই রান্নাটা হতে বেশি সময় লাগবে না, 2-1 মিনিট ফুটে উঠলেই রান্নাটা কিন্তু রেডি হয়ে যাবে। পনিরের ভেতরে একটু জুসটা ঢুকে যাবে আর গ্রেভিটাও একটু ঘন ঘন হয়ে যাবে। আর এটা কিন্তু ঝোল ঝোল হবে না।
এবার আমি ঘি অন্নটা করব। যদিও ঘি অন্নতে পুরো ঘিয়েই করা যায়, কিন্তু আমি এখানে সাদা তেল আর ঘি মিশিয়ে করব। এই ঘি অন্নর মধ্যে আমি কিছু সবজি ব্যবহার করব। এখানে আমি একটা রাঙালুর অর্ধেক ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু মিষ্টি মিষ্টি ধরনের সবজি অ্যাড করলে খেতে ভালো লাগবে। যেমন রাঙালু আছে, তেমনি আছে মিষ্টি কুমড়ো। সবই অল্প অল্প পরিমাণে আমি অ্যাড করব। সঙ্গে দিয়েছি দুটো পটল, সেটাও ডুমো করে কেটে নিয়েছি। সব সবজি ভাজা ভাজা করে নিচ্ছি। এই ঘি অন্ন কিন্তু শুধুও খাওয়া যায়, যেহেতু এর মধ্যে পুরো সবজি দিয়ে করা, তাই অন্য কোনো তরকারি না হলেও চলে। এর মধ্যে কিছু পরিমাণ কাঁঠালের বিচি আমি দিয়ে দিলাম। কাঁঠালের বিচিটা সেদ্ধ করা রয়েছে। যেহেতু এই সিজনে কাঁঠালের বিচিটাও অ্যাভেলেবেল, এই রান্নায় কাঁঠালের বিচিটাও কিন্তু আপনারা অ্যাড করবেন। সঙ্গে আমি স্বাদ মতো নুন দিয়ে ভেজে নিয়েছি। খানিকক্ষণ ভেজে নেওয়ার পর আমি এই সবজিগুলো অন্য পাত্রে তুলে রাখছি। এখানে আমি কয়েক টুকরো পনিরও ভেজে নিচ্ছি, তবে পনিরের পরিমাণ আর একটু বেশি দিতে পারেন। সবজিগুলো কম কম করেই ব্যবহার করবেন, না হলে অনেক সবজি হয়ে যাবে। সব কিছু ভেজে তুলে রেখেছি। এবার কড়াইয়ে আমি 2 চা চামচ ঘি অ্যাড করলাম। ঘিয়ের মধ্যে আমি দুটো তেজপাতা আর 4টে থেতো করা এলাচ দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে তেজপাতা আর এলাচের খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর আমি যে চালটাকে রেডি করে রেখেছিলাম সেই চালটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে তো মশলা মেশানোই আছে, আর যখন এই চালটা ভাজা ভাজা হবে তখন কিন্তু এর থেকে সুন্দর একটা গন্ধ বের হবে, আর চালটা ভাজতে ভাজতে বেশ ঝুরঝুরে মতো হয়ে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে চালটাকে ভেজে নিতে হবে। চালটা ভালো করে ভাজার পর চালের ডবল আমি এখানে গরম জল ইউজ করেছি। 1 কাপ আমি চাল নিয়েছিলাম, আর এখানে আমি 2 কাপ জল অ্যাড করছি। এবার এটা আমি ভালো করে ফুটিয়ে নেব আর চালটা সেদ্ধ করে নেব। চাপা দিয়ে আমি রান্নাটা করব। মিডিয়াম ফ্লেমেই আমি এই চালটাকে সেদ্ধ করে নেব। 3-4 মিনিট পর আপনাদের দেখাচ্ছি চালটা কিন্তু ফুলে অনেকটাই বেড়ে গেছে, আর এখন কিন্তু বেশি পরিমাণ চালের মধ্যে জল দেখা যাচ্ছে না। চালটা 80% সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিলাম। এই অন্নটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। চালটা 80% সেদ্ধ হয়ে যাওয়ার পর চিনিটা অ্যাড করবেন, নাহলে চালটা ভালোভাবে সেদ্ধ হতে চাইবে না। এখন দেখুন জলের পরিমাণটা অনেক কম দেখা যাচ্ছে। এইরকম অবস্থাতে আমি কিন্তু এক এক করে সবজিগুলো অ্যাড করব।
অল্প অল্প জল থাকবে, কিন্তু বেশি জল থাকবে না। আর এই যে সবজিগুলো, এগুলো কিন্তু আমি ভাজতে ভাজতেই অনেকটা সেদ্ধ করে নিয়েছি। এখন এই যে অল্প অল্প জল আছে, এই অল্প অল্প জলের মধ্যে সবজিগুলো সেদ্ধ হবে, তাহলে চালটাও ঝরঝরে হবে, আবার সবজির মধ্যেও কিন্তু এই যে চালের ফ্লেভার, এগুলো সব ঢুকে যাবে। এর মধ্যে আমি আরও কিছু জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে মটরশুঁটি। এটা কিন্তু ফ্রোজেন মটরশুঁটি। এই সিজনে হয়তো মটরশুঁটিটা আপনারা পাবেন না, যদি পান তো ব্যবহার করবেন, আর না পান তো মটরশুঁটি না ব্যবহার করলেও চলবে। আমি যেহেতু সারা বছরের জন্য মটরশুঁটি, কাঁঠালের বিচি এগুলো স্টোর করে রাখি, তাই অসময়েও আমি এই জিনিসগুলো কিন্তু রান্নায় ব্যবহার করতে পারি। এখন দেখুন খুব অল্প অল্প জল দেখা যাচ্ছে। এবার চাপা দিয়ে আমি এটা একদম কম আঁচে 2-1 মিনিট রান্না করব। এটা কম আঁচে রান্না হতে থাকুক, আর খানিকক্ষণ পর আমি একটুখানি এটা নাড়াচাড়া করে দেবো। আর আমি তো পনিরটা ভেজে রেখেছিলাম, সেই পনিরটা কিন্তু একদম শেষে আমি অ্যাড করব, না হলে পনিরটা কিন্তু ভেঙে যাবে। আর সবজি ভাজার যে তেলটা পড়েছিল সেই তেলটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। চাপা দিয়ে আমি আবারও এটা 2-1 মিনিট রান্না করব। 2-1 মিনিট পর ফিরে এলাম। দেখুন এখন চালটা একদম ড্রাই দেখাচ্ছে, এটা খানিকক্ষণ পর কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। এই রান্নাটা তো হয়েই গেল। এখানে দেখুন সবজিগুলো গোটা গোটা আছে, আর সবজিগুলো কিন্তু সেদ্ধও হয়েছে। সবজিগুলো একদম শেষের দিকে অ্যাড করবেন, না হলে সবজিগুলো কিন্তু ঘাটা ঘাটা মতো হয়ে যাবে।
আর সব সবজিগুলো কিন্তু গোটা গোটাই আছে, কোনো সবজি ভেঙে যায়নি।
আর ঘাটা ঘাটা হয়ে গেলে কিন্তু এই রান্নাটা ভালো লাগবে না। এই রান্নাটার মধ্যে শুধু সবজি দিয়েই কিন্তু আমি এই অন্নটা তৈরি করেছি।
আর চালটাও কিন্তু এখন অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এটা আর একটু ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে।
আর দেখুন এই যে চালটা একটু দেখিয়ে দিচ্ছি, চালটাও কিন্তু
আর চালটাও আপনাদের একদম কিন্তু আস্তে আস্তে ঝরঝরে মতো হয়ে যাচ্ছে। আপনাদের একটা চাল আমি দেখিয়ে দিচ্ছি, চালগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়েছে।
ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
খানিকক্ষণ পর এটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এদিকে আমি যে লিচুটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে আমি এবার ক্ষীরটা দিয়ে দিচ্ছি, কেননা ক্ষীরটা ঠান্ডা করে তারপরে এর মধ্যে অ্যাড করতে হবে। উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস আমি ছড়িয়ে পরিবেশন করব। আমসত্ত্ব চাটনি রেডি, ঘি অন্ন রেডি, এদিকে লিচুর পায়েসও রেডি। বাকি রইল আমার পেয়ারা স্যালাড। পেয়ারা স্যালাডের জন্য আমি যে পেয়ারাটা ব্যবহার করেছি সেই পেয়ারাটা কিন্তু একদম ডাসা বা একদম পাকা নয়। পেয়ারার উপরের দিকের খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, আর পেয়ারাটাকে আমি দুভাগ করে নেব। দুভাগ করে নেওয়ার পর এর ভেতর থেকে দানাগুলো আমি বের করে আলাদা করে দেবো। রান্নায় কিন্তু দানাগুলো ব্যবহার করা যাবে না।
পেয়ারার দানাগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি আর পেয়ারাটাকে আমি খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন যেইভাবে কাটা হচ্ছে এইভাবে কেটে নেবেন। আর এই স্যালাডটা তৈরি করতেও কিন্তু বেশি সময় লাগবে না। সব পেয়ারাটাই আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এগুলোকে আমি একটা বোলে ট্রান্সফার করে নেব। এর মধ্যে আমি স্বাদ মতো বিট নুন দিয়ে দিচ্ছি। পেয়ারার স্যালাডটা আমি সবার শেষেই তৈরি করছি। এর মধ্যে আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি স্বাদ মতো। এবার এর মধ্যে আমি হাফ গন্ধরাজ লেবুর রস দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক মিষ্টি এরকম একটা ব্যাপার। আর একেবারে শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলেই পেয়ারা স্যালাড একেবারে রেডি হয়ে যাবে। এদিকে দেখুন ঘি অন্নটা গরম আছে, অথচ অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। দেখুন সবার আগে আমি ঘি অন্নটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তিল সর্ষে পনির। দেখুন পনিরের টেক্সচারটাও খুব সুন্দর হয়েছে। গন্ধরাজ লেবু পাতার মধ্যে আমি পেয়ারা স্যালাডটা পরিবেশন করলাম। এবার দিচ্ছি হাত মাখা আমসত্ত্বের চাটনি। আমসত্ত্ব চাটনির সাথে পাঁপড় আমি পরিবেশন করেছি, পাঁপড়টা কেনা। আর একেবারে শেষে আমি লিচুর পায়েস পরিবেশন করলাম। এখানে ঘি অন্ন রয়েছে, এটা হচ্ছে পনিরের তরকারিটা সর্ষে তিল দিয়ে করেছি। পেয়ারা স্যালাড একদম খুব সুন্দর গন্ধরাজ লেবু পাতার মধ্যে সার্ভ করেছি, তাতে সুন্দর গন্ধ হয়েছে। হাত মাখা চাটনি, পাঁপড় ভাজা আর লিচুর পায়েস। এই ছিল আজকে গোপাল সোনার জন্য আমার ভোগের থালি। এই রেসিপিগুলোর মধ্যে কোন রেসিপিটা আপনার সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।